গাইস ভাবা যায়, সারা জীবন আমাদেরটা খেয়ে আবার আমাদের টাকা দিয়ে আমাদেরকে গিফট দেওয়া হচ্ছে। লল গেরি না লল। ভাইরে ভাই, আবার নাকি আইফোন দিবে। আবার এই জায়গায় টুর্নামেন্ট খেলার আয়োজন করছে, সেই জায়গায় পঞ্চাশ হাজার ডায়মন্ড দিবে। যত কিছুই হোক ফ্রি ফ্রি ডায়মন্ড নিতে তো হবে। তোমরা কিন্তু সাবধানে থাইকো, কারণ এমন স্কোট নিছি তোমরা নামার সাথে সাথে আমার স্কোট শেষ। আরে মানে আমরা নামার সাথে সাথে তোমরা শেষ। দেখে শুনে খেলো যাতে আমাদের হাতে আবার মারা না খাও। জানি তোমরা পারবা না, তারপরও একটু আশ্বাস দিলাম। আর গাইস বিশেষ করে এই জায়গায় একটা ইমোট দিবে, এই ইমোটটা কিন্তু আগেও একবার আমাদের গেমে আসছিল। কারা কারা খেয়াল করছে অবভিয়াসলি কমেন্টে বলে দিবে। ইমোটটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, খারাপ না, যেহেতু ফ্রি ইমোট, খারাপ হইলেও অনেক ভালো ইমোট। আর এই জায়গায় একটা গুলাল দিছে, গুলালটা অস্থির কুত্তার গুয়ের মতো দেখা যায়। ভাই বুঝলাম না, এত বড় আয়োজন করছিস ভালো কিছু দে, টাকা পয়সা তো আর কম কামাস না, ডেলি ডেলি বালের একটা করে ইভেন্ট দেয়, আর আমাদের মতো পাবলিকের জমি বেছে নেয়। মানে টপ পুরস্কার পঞ্চাশ হাজার ডায়মন্ড দিয়ে আর কিছু নাই। লল ভাই, এত কিছু আয়োজন করছিস আর কিছু বাড়াই দিতি, আর বাড়াই দিবি বা কেমন? কয়দিন পরে তুই হাঁকবি, ওই হাগাটারে আবার ডিজাইন করে লুট বক্স দিয়ে দিবি।